স্বামী ছাড়া 6টা বছর পার করে দিলাম। স্বামী রেখে চলে গেছে, 6টা বছর হয়ে গেছে, কম কথা না, একটা দুটো বছর না, 6টা বছর কীভাবে আমি পার করলাম একা একা। সেই কষ্টের কথা শেষ পর্যন্ত, সেই দুঃখের কথা শেষ পর্যন্ত, সেই একা একা থাকার যন্ত্রণা শেষ পর্যন্ত আমি সতীনের সাথেই শেয়ার করলাম। কী আর করবো বলেন, যদি আমার আত্মীয় স্বজন কারো কাছে বলতেও পারি না, লজ্জা শরমে কারোর কাছে আমি শেয়ারও করতে পারি না বলেন তো। লজ্জা তো একদিকে আছে, তারপর আবার সময় হলে কিছু হলে আবার খোঁটাও দেবে যে তোর স্বামী রেখে গেছে আসে না, সেজন্য তো কারোর সাথে এই দুঃখের যন্ত্রণার কথা একটু শেয়ারও করতে পারি না। কী আর করবো বলেন, শেষ পর্যন্ত আমি এই সতীনের সাথেই শেয়ার করলাম যে আমার সতীনের সাথে শেয়ার করলাম যে সতীন তো আর খোঁটা দিতে পারবে না, কারণ হচ্ছে সতীন ওর স্বামী আর আমারও হচ্ছে স্বামী, সেজন্য দুজনের স্বামী তো একইজন, সেজন্য কিন্তু আমি আর অন্যজনের কাছে না বলে আমি সতীনের সাথেই শেয়ার করলাম, যাতে সতীন আমার কষ্টটা বুঝতে পারবে। যদিও সতীন হয়, সতীন তো কোনোদিন আপন হয় না, সতীন তো সতীনই হয়। তারপরে সেই সতীনের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে সতীর যে যন্ত্রণা, যে কষ্ট দুঃখ, সেটা কিন্তু আমারও যে দুঃখ কষ্ট সতীনেরও সেটা দুঃখ কষ্ট, সেজন্যই তো সতীনের সাথেই শেয়ার করলাম। কারণ হচ্ছে সতীন তো বুঝতে পারে যে কষ্টটা কি, স্বামী রেখে গেছে, একা একা থাকা কি আসলে সোজা কথা? 6টা বছর কে থাকতে পারে? হ্যাঁ থাকতে পারে, আমার মতন যারা আছে ধৈর্যশীল তারাই থাকতে পারে, আর যারা অধৈর্য তারা তো দেখতেই পাচ্ছেন এখন যে যুগ আসছে, কয়েক মাস ভিতরে বছর না যেতে স্বামীর সংসার ছেলে মেয়ে রেখেই চলে যায়। সেটা বিদেশ লাগে না, দেশে থাকলেও দেশের ভিতর স্বামী কাছে থাকতেও তারা পরকীয়া জড়িয়ে চলে যায়, সন্তান ছেলে মেয়ে রেখে চলে যায়। কিন্তু না, আমরা 6টা বছর স্বামী ছাড়া একটা সন্তান নিয়ে স্বামী ছাড়া 6টা বছর কাটিয়ে দিলাম। 6টা বছর কিন্তু পার হয়ে গেছে, 7 বছরে চলছে। তাহলে বুঝতেই পারছেন যে একা একা কত ধৈর্য নিয়ে আছে, সংসার সামলাচ্ছি, সব কিছু করতেছি, তারপরেও সেই দুঃখের কথা কারো কাছে শেয়ার করতে পারিনি আজ পর্যন্ত। আজকে 6টা বছর হয়ে গেলো, আমার সেই কষ্টের কথা দুঃখের কথা আমার আত্মীয় স্বজন কারো কাছে বলিনি, এবং কি আমার স্বামীর কাছেও বলিনি আজ পর্যন্ত তুমি আসতেছো না কিন্তু শেষ পর্যন্ত আমি ওই সতীনের কাছেই শেয়ার করলাম, সতীনের কাছে শেয়ার করলাম। কি করব আর, সতীন তো আর খোঁটা দিতে পারবে না। যাই হোক, সতীনের সাথেই শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে দেখেন কলমি শাক এনে খেয়েছিলাম, সেই গোড়া এই মাটির ভিতরে পুঁতে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে আর গাছ হয়েছে। আর হচ্ছে আমার লাউ গাছ, মিষ্টি কুমার গাছ, বৃষ্টি আসছিল সে সময়, সেই জন্যে এগুলো তুলে রাখছিলাম।
আর বৃষ্টি আবার বৃষ্টির জন্য তুলে রাখছিলাম। আর এদিকে আমি সকালবেলা হচ্ছে খিচুড়ি রান্না করতেছি। খিচুড়ি হচ্ছে সকালবেলার নাস্তা এটা। এখানে হচ্ছে আতপ চাউল, আলু আর হচ্ছে ডাল। এটা দিয়ে আর কোনো মশলা না, কিন্তু হলুদ, মরিচ আর হচ্ছে শুধু লবণ দিয়েই রান্না করতেছি। আর এদিকে হচ্ছে এই যে দুপুরের খিচুড়ির পরে আবার দুপুরে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর 2 দিন থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে একটু কম কম বলতে সারাদিন মেঘ থাকে আর গুড়ি গুড়ি বৃষ্টি হয়, আবার থাকে না, এরকম হয়। যাই হোক, এদিকে দুপুরে রান্নার জন্য সব বের করে নিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে চিংড়া মাছ বের করলাম। তারপর হচ্ছে একটা ছোটো ইলিশ মাছ, সরি ছোটো ইলিশ মাছ না, ইলিশ মাছ বের করছিলাম, ওটা আবার রেখে দিয়েছি। যাই হোক, শেষে আবার বের করলাম হচ্ছে মাছ। আর হচ্ছে এই যে লাউ অর্ধেক এনে কেটে খেয়েছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেটা আজকে ভাবলাম যে এটাই রান্না করতে হবে, কারণ হলো বেশি কেটে রাখলে বেশি আবার রাখলে আবার স্বাদটা কমে যাবে। তাই এবার লাউটা বের করে এই যে, আর এদিকে কিন্তু দেখেন আমার ভাতটা কিন্তু বলক এসে গেছে, কি সুন্দর বলক আসছে, দেখতেই ভালো লাগতেছিল। যাই হোক, রান্না করতেও চলে আসছে, ভাত হয়ে গেছে। আর আছে বন্ধুরা, যারা এই পর্যন্ত এখনও আছেন আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধুরা আসছেন আমার ভিডিওটি দেখে যদি কোনো অংশে ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হচ্ছে আমার যে সতীনের কথা বলতেছিলাম, হ্যাঁ সতীন তো আমার আছে, অভাব নেই আমার সতীনের। কারণ হচ্ছে আমি এই যে কালকে মানে ভিডিওটা ছেড়েছিলাম যে বলছি আমার হাজব্যান্ড রেখে গেছে 6টা বছর, হ্যাঁ 6টা বছরই রেখে গেছে, সেটা বললে কি হয়েছে, একজনে কমেন্ট করছে, আমার এই সাবস্ক্রাইবার একজনে কমেন্ট করছে যে সতীনের কাছে দুঃখের কথা সতীনের কাছে পেঁচাল পাড়তিছে। আপনারাই বলেন, আপনারা কি আমার সতীন? আপনাদের কাছে আমি যে বলতেছি এই কমেন্ট করা কি তার ঠিক হয়েছে? সে কমেন্ট করছে যে দুঃখের কথা সতীনের কাছে পেঁচাল পাড়তিছে। তা দুঃখের কথা যে আমি সতীনের কাছে পেঁচাল পড়তেছি, তাহলে কি সবাই আমার সতীন? সবার কাছে আমি শেয়ার করলাম, শেয়ার করলে কি হয়েছে? মানুষ যদি বিয়ে হয়, সংসার ছেড়ে আসে, ছেলে মেয়ে রেখে আসে, আর একটা বিয়ে বসে, সেগুলো দিয়ে ইউটিউবে এসে গল্প করে, হ্যাঁ সমস্যা কি, তাতে কি হয়েছে? তা আমি যে বললাম, আমি যে আমার মানে এটা তো কোনো ই না, আমার হাজব্যান্ড রেখে গেছে 6টা বছর থাকে। আমার অনেকে তো আবার জানতেও চাইবেন, যখন অনেক সাবস্ক্রাইব হবে সবাই তো জানতে চাইবেন, আপু আপনার হাজব্যান্ড কী করে, আপনার হাজব্যান্ড কোথায় থাকে, কয়টা ছেলে মেয়ে, সেটাও তো জানতে চাইবেন। তাহলে আমি যে বললাম আমার হাজব্যান্ড থাকে সৌদি আরব, কত বছর হয়েছে গিয়েছে, সেটা বললে সমস্যা কোথায়? যাই হোক, একজন কমেন্ট করছে, সেজন্য আমি বললাম যে আমার হাজব্যান্ড হচ্ছে 6 বছর হয় গেছে, আর সেই দুঃখের কথা আমি সতীনের কাছে শেয়ার করলাম। এটা হচ্ছে একজন কমেন্ট করছিল, সেই জন্য এত কথা বললাম। যাই হোক, এই যে বিকালবেলা সন্ধ্যাবেলা আবার হচ্ছে আমি পিঠা বানাচ্ছি, এগুলো হচ্ছে শিরিষ পিঠা। আর এই শিরিষ পিঠা কিন্তু আগে অনেক চলতো, আমরা যে সময় ছোটো ছিলাম বাড়িতে প্রায় বানাতো। আর মেহমান যদি নতুন মেহমান আসবে শুনতে আগে থাকতে এগুলো বানিয়ে রেডি করতে, আসলে এখন আর বানানো হয় না। আর এগুলো বেশি একটা দেখাও যায় না শিরিষ পিঠা। গ্রামে গঞ্জে কিন্তু এই পিঠাটা অনেক চলতো, আমাদের বাড়িতে কিন্তু অনেক বানাইতো এই পিঠেগুলো। যাই হোক, এখন কিন্তু এখনও আমি বানাই নাই, এটা হচ্ছে মাহফুজ নিয়ে আসছে ওর বোনের বাসার থেকে, ওরা বানিয়েছিল নাকি, আর যাই হোক ওখান থেকে নিয়ে আসছে। আর সেটা হচ্ছে দিয়ে দিয়েছিল আমাদের বাসায়, তো ও আমাদের বাসায় নিয়ে আসলো। তা চিন্তা করলাম সন্ধ্যাবেলা এগুলো ভেজে দিই। আর এটা খেতে যে এত টেস্ট লাগে আমার কাছে অনেক ভালো, মানে চিপসের মতন চালের গুঁড়ি দিয়ে বানাইছে। এই যে দেখেন সবগুলো ভাজা হয়ে গেছে, এতগুলোই পাঠাইছে, সবগুলো ভেজে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখেন। আর খেতে অনেক মানে মুসমুস করে তো, চিপসের মতন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এগুলো গরম গরম অবস্থায় কেবল ভেজে নিয়ে আসছি কিন্তু। আর এটা হচ্ছে গরম গরম অবস্থায় যদি চিনির ছিটা দিয়ে খাওয়া যায় না, খুবই ভালো লাগে। আমি আগে সাজিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা দেখেন কত বড় হয়েছে। আর আমি হচ্ছে সাজিয়ে নিয়েছি, প্রথম সাজিয়ে নিয়ে এর উপর চিনি ছিটিয়ে দিয়ে তারপর আবার হচ্ছে পিঠা দেব, দিয়ে আবার চিনি ছিটিয়ে দেবো। এভাবে করে মানে গরম গরম অবস্থা দিলে চিনিটা একটু লাগে এর গায়ে, আর চিনি হইলে খাওয়ার সময় একটু চিনি চিনি লাগে, খুবই ভালো লাগে খেতে। কিন্তু আমরা এভাবে খাই, আপনারা কীভাবে খান জানি না। যাই হোক, যারা এই পর্যন্ত এখনও আছেন আমার ভিডিও, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তা বন্ধুরা যারা এখনও আছেন লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ধৈর্যশীল হতে পারি আর ধৈর্য ধরতে পারি যতদিন আমার হাজব্যান্ড না আসে। আর যারা সতীন সতীন বলে তাদের কপালে জানি কোনোদিনও সতীন না হয়, সেই দোয়াই করি। কারণ হচ্ছে সতীন যে জিনিস সবাই জানে, সতীন কি কোনোদিন আপন হয় না, সতীন তো সতীনই হয়। যাই হোক, আজকে এ পর্যন্ত, আবারও আসবো আর একটা সুন্দর ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।